Durbin অ্যাপে সবাইকে স্বাগতম। আজকে আমরা বর্তনী ও চলবিদ্যুৎ চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। প্রথমে আসি বর্তনী। বর্তনী মানে এটা কি সার্কিট, আমরা নাম শুনছি সবাই যে সার্কিট, বাসা বাড়িতে আমরা সার্কিট ইউজ করি। তো এই সার্কিটটা একটু আঁকাচ্ছি। একটা নর্মাল একটা সার্কিট আঁকাইছি, একদম খুবই সিম্পল সার্কিট। এখানে কি আছে আমার, এটাকে আমরা বলতেছি ব্যাটারি, এটা হলো কি আমাদের, আর এটা একটা বাল্ব। তো আমি যখন এখানে কি প্রেস করতেছি তখন আমার বর্তনীটা ফুলফিল হয়ে যাচ্ছে। ফুলফিল হওয়ার পর কি হচ্ছে, এদিক দিয়ে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, ইলেকট্রন প্রবাহিত হয়ে এই বাল্বটা জ্বলে উঠতেছে। তো এই পুরো যে জিনিসটাকে, এটাকে আমরা বলতেছি একটা বর্তনী। দেন আমি চলবিদ্যুৎ নিয়ে একটু কথা বলি। চলবিদ্যুৎ, চলবিদ্যুৎ মানে কি, যেই বিদ্যুৎটা চলতেছে বোঝাই যাচ্ছে। তো এখানে দেখো, এখান থেকেই দেখা যাচ্ছে চলবিদ্যুৎ কোনগুলো, এই যে এখানে মার্ক করে দিয়েছি, এগুলো কি ইলেকট্রনের প্রবাহ হচ্ছে। এই ইলেকট্রন প্রবাহটাইকেই আমরা বলতেছি চলবিদ্যুৎ। এখানে আমাদের এতে কি হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার, ভিতে হচ্ছে আমাদের ভোল্ট, ভিতে ভোল্ট। তো অ্যাম্পিয়ারটা হচ্ছে কি আমাদের ইলেকট্রন প্রবাহের ইউনিট, আর ভোল্টটা কি আমাদের বিভব পার্থক্য, বাংলাতে বলা হচ্ছে কি বিভব পার্থক্য, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কি বিদ্যুৎ প্রবাহ, বিদ্যুৎ প্রবাহ। এ হলো আমাদের বর্তনী এবং চলবিদ্যুৎ নিয়ে কিছু বেসিক ধারণা। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম।